প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি ভগ্নাংশের যোগ নিয়ে আলোচনা করব। ভগ্নাংশের যোগ একটি গুরুত্বপূর্ণ বিষয়। তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া ভগ্নাংশের যোগ উঁচু ক্লাসেও কাজে লাগবে, সুতরাং এটা খুব ভালো করে শিখতে হবে। আমরা ইতিমধ্যেই জেনেছি ভগ্নাংশ কাকে বলে। অর্থাৎ ভগ্নাংশ মানে ওপরে লব থাকবে, নিচে হর থাকবে। ওপরের অংশটাকে আমরা বলি লব আর নিচের অংশটাকে আমরা বলি হর। সেই ভগ্নাংশকে এখন আমরা যোগ করব। ভগ্নাংশের যোগের অনেকগুলো পদ্ধতি আছে, সমহর পদ্ধতি আছে এবং লসাগু করে পদ্ধতি আছে। আমরা লসাগু করে পদ্ধতিটাই প্রথমে আলোচনা করব, কারণ এই পদ্ধতিটাই সোজা বা পরবর্তীকালে বেশি কাজে লাগে। এখানে একটা অঙ্ক দেওয়া হয়েছে, দেখো, সাতের নয় যোগ পাঁচের পনেরো। একটা ভগ্নাংশ হচ্ছে সাতের নয় আর একটা ভগ্নাংশ হচ্ছে পাঁচের পনেরো। এই দুটোকে যোগ করতে হবে। যোগ করার জন্য আমাদের প্রথমে যেটা করতে হবে, এদের হরগুলো লসাগু করতে হবে। আমরা লসাগু করা শিখে গেছি, সেই লসাগুটা আমরা এখন করব। নয় এবং পনেরো, দুটো ভগ্নাংশের দুটো হর হচ্ছে নয় এবং পনেরো, তাদের লসাগু করব। লসাগু সবসময় মৌলিক সংখ্যা দিয়ে করতে হয়। নয় এবং পনেরো, এটা তিন দিয়ে দুজনকেই যাচ্ছে, তিন দিয়ে তিন তিনে নয়, তিন পাঁচ পনেরো, আর যাচ্ছে না। তাহলে লসাগু কত হচ্ছে? তিন গুণ তিন গুণ পাঁচ, পাঁচ তিনে পনেরো, তিন পনেরোয় পঁয়তাল্লিশ, অর্থাৎ লসাগু হলো পঁয়তাল্লিশ। এবার আমরা কি করব? সমান চিহ্ন দিয়ে ভগ্নাংশের মতো ভগ্নাংশের হরে লিখব লসাগুটা, অর্থাৎ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ। এবারে লবে যেটা করতে হবে সেটা খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে ভেবে দেখো কীভাবে করবে। প্রথমে পঁয়তাল্লিশকে এই ভগ্নাংশ সাতের নয় এই ভগ্নাংশটার হর দিয়ে ভাগ করবে, অর্থাৎ এখানে সাতের নয় ভগ্নাংশের হর কত? নয়। এই নয় দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ করতে হবে। নয় দিয়ে পঁয়তাল্লিশকে আমরা ভাগ করতে পারবো, পাঁচ নয় পঁয়তাল্লিশ, তাহলে কত হলো? পাঁচ হলো। বা তুমি নামতা করতে পারো, নয় একে নয়, নয় দুই আঠেরো, নয় তিনে সাতাশ, নয় চারে ছত্রিশ, নয় পাঁচে পঁয়তাল্লিশ, পাঁচ হলো। সেই পাঁচ দিয়ে ওপরে সাতের সঙ্গে গুণ। তাহলে প্রথম ভগ্নাংশটার কাজ শেষ। এবারে দ্বিতীয় ভগ্নাংশটা একই নিয়ম। দ্বিতীয় ভগ্নাংশটা কী আছে? পাঁচের পনেরো। কী করতে হবে?
এর হর কত আছে? পনেরো। পনেরো দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ করতে হবে, হর দিয়ে এই লসাগু যেটা বেরিয়েছে সেটাকে ভাগ করতে হবে। তাহলে পঁয়তাল্লিশকে পনেরো দিয়ে ভাগ, তিন পনেরোয় পঁয়তাল্লিশ, কত উত্তর বেরোলো? তিন বেরোলো। এই তিন দিয়ে কি করতে হবে না, এই ভগ্নাংশের যেটা লব আছে, লব কত? পাঁচ, পাঁচ দিয়ে গুণ করতে হবে। এবারে আবার পেরে যাবে, দেখো এবার তো সরলে চলে এসেছে। তাহলে আগে লাইনটা টেনে নেবে, নিচে ভগ্নাংশের হর বসিয়ে দেবে পঁয়তাল্লিশ, উপরে গুণ করবে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তিন পাঁচে পনেরো, পঁয়ত্রিশ আর পনেরো যোগ করলে কত হয়? পঞ্চাশ। পঁয়ত্রিশ আর পনেরো যোগ করলে পঞ্চাশ, তাহলে পঁয়তা পঞ্চাশের পঁয়তাল্লিশ। এটা দেখো কাটাকাটি করা যাবে, কাটাকাটিটা একটু, কারণ কেন কাটাকাটি করা যাবে? কত দিয়ে? দুজনকেই একই সংখ্যা দিয়ে, কিন্তু কাটাকাটি মানে দুজনকে একই সংখ্যা দিয়ে কাটতে হবে। এখানে দেখো শেষে শূন্য আছে, শেষে পাঁচ আছে, শেষে শূন্য এবং পাঁচ থাকলে পাঁচ দিয়ে কাটাকাটি করা যায়, শেষে শূন্য আর পাঁচ থাকলে
পাঁচ দিয়ে কাটাকুটি করা যায়।
পাঁচ দিয়ে কাটাকাটি করা যায়। তাহলে পাঁচ দিয়ে পাঁচের নামটা পড়তে হবে, পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, দশের নয় বেরোলো। এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ, ওপরে বড় হয়ে গেছে, লব বড় হয়ে গেছে, লব বড় হর ছোটো হলে অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ তো কোনোদিনও রাখা যাবে না, সবসময় মিশ্র করতে হবে। তাহলে মিশ্র করার নিয়ম কি? লবকে হর দিয়ে ভাগ করে দিতে হবে। দশকে নয় দিয়ে ভাগ করলে নয় একে নয়, তাহলে বেরোলো উত্তর কত? এক পূর্ণ। লিখতে গিয়ে ভুল হতে পারে, এই ভুলটা যাতে না হয়, এটা হচ্ছে পূর্ণ হবে, এক পূর্ণ, হরটা যা ছিল তাই লিখে দিতে হবে, আর ভাগশেষটা উপরে বসবে, এক পূর্ণ একের নয় উত্তর হয়ে গেল। আশা করছি বুঝতে পারবে, বুঝতে না পারলে আরও একবার দেখো ভিডিওটা। এরপরে আমরা তিনটে দিয়ে একটা করব অঙ্ক। এবার আমরা একটা মিশ্র ভগ্নাংশ নিয়ে অঙ্কটা করে দেখাচ্ছি। চার পূর্ণ পাঁচের সাত যুক্ত দুই পূর্ণ তিনের চোদ্দো, চার পূর্ণ পাঁচের সাত যুক্ত দুই পূর্ণ তিনের চোদ্দো, এই অঙ্কটাকে আমরা করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা যে মিশ্র ভগ্নাংশ আছে, এই মিশ্র ভগ্নাংশটাকে আমাদের প্রথমে অপ্রকৃত ভগ্নাংশ করতে হবে। তাহলে মিশ্র ভগ্নাংশটাকে ভেঙে ফেলতে হবে। ভাঙতে গেলে কি করতে হয়?
ভাঙতে গেলে ভাঙতে গেলে এইটার সঙ্গে এইটা গুণ করতে হয় আর এইটা আর যোগ করতে হয়।
হরের সঙ্গে এই পূর্ণটাকে গুণ করতে হয়, হরের সঙ্গে পূর্ণটাকে গুণ করতে হয়, এই দুটোর গুণ, হরের সঙ্গে পূর্ণের গুণ, আর লবটাকে যোগ করতে হয়। তাহলে চার সাতে আঠাশ, আর পাঁচ যোগ আঠাশ, উনতিরিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশের সাত যোগ, তাহলে এটা কত হবে?
আঠাশ, তেত্রিশ, চোদ্দো একে চোদ্দো, চোদ্দো দুগুণে আঠাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ, একতিরিশ,
একত্রিশের
একতিরিশে চোদ্দো,
চোদ্দো। এরপরে নিয়ম কি? এরপরে নিয়ম হচ্ছে হরগুলোর লসাগু, তাই তো?
হরের লসাগু
হর কত আছে? হর আছে সাত আর চোদ্দো, তাহলে সাত আর চোদ্দোর লসাগু করব।
চোদ্দো,
সাত আর চোদ্দো লসাগু, সাতে একে সাত, সাত দুয়ে চোদ্দো, আর যাবে না, কারণ এক আর দুই এসে গেছে, তাই তো?
সাত একে সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো,
পরপর সংখ্যা এসে গেছে, আর যাবে না। তাহলে সাত এক দুই গুণ করলে কত হবে?
চোদ্দো,
চোদ্দো। তাহলে লসাগু কত বেরোলো?
চোদ্দো
চোদ্দো বেরোলো। লসাগুটাকে নিচে লিখে দিতে হবে। এরপরে কি নিয়ম আছে? হর দিয়ে লসাগুটাকে ভাগ করতে হবে, হর দিয়ে লসাগুটাকে ভাগ করতে হবে।
ভাগ করতে হবে, ভাগ করতে হবে,
তাহলে সাত দিয়ে চোদ্দোকে ভাগ করতে হবে। আমরা সাতের নামটা পড়ে নেবো। সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, তাহলে দুই হলো।
সাত দুগুণে চোদ্দো,
ওই দুই দিয়ে উপরে তেত্রিশকে গুণ করব, যোগ চোদ্দো দিয়ে চোদ্দোকে ভাগ, চোদ্দো দিয়ে চোদ্দোকে ভাগ।
চোদ্দো একে চোদ্দো,
এই চোদ্দো দিয়ে, এই হর দিয়ে মনে রাখতে হবে, হর দিয়ে লসাগুকে ভাগ, সবসময় মুখস্থ করে ফেলতে হবে। হর দিয়ে লসাগুকে ভাগ, হর দিয়ে লসাগুকে ভাগ।
হর দিয়ে লসাগু ভাগ, লসাগুকে ভাগ
তাহলে চোদ্দো দিয়ে চোদ্দোকে ভাগ করলে এক, এক দিয়ে এই উপরের একত্রিশকে গুণ, লবকে গুণ।
এক,
চোদ্দো দিয়ে চোদ্দোকে ভাগ করলে এক হলো, যেটা উত্তর বেরোলো ভাগফলটা দিয়ে উপরের লবকে গুণ। এবারে গুণ করতে হবে তেত্রিশ দুয়ে ছষট্টি আর একত্রিশ একে একত্রিশ, যোগ করলে বেরোচ্ছে সাতানব্বইয়ের চোদ্দো।
একত্রিশ,
তাহলে ওপরে দেখো এটা ভগ অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে, ভাগ করতে হবে।
অপ্রকৃত
সাতানব্বইকে চোদ্দো দিয়ে ভাগ, সাত চোদ্দোয় আটানব্বই আমরা জানি, সাত চোদ্দোয় আটানব্বই, তাহলে ছ চোদ্দোয় চুরাশি, বিয়োগ করলে তিন পূর্ণ তেরো চোদ্দো, তিন পূর্ণ, এটা হচ্ছে পূর্ণ হয়, এই ছয় পূর্ণ, তাই তো?
ছয় পূর্ণ
ছয় পূর্ণ, এটা পূর্ণ হয়, এটা পূর্ণ হয়, ছয় পূর্ণ, নিচে কত আছে? হরে চোদ্দো আছে, তাহলে চোদ্দো লিখে দিতে হবে, আর ভাগশেষটা লবে লিখতে হবে, তাই তো?
উপরে তেরো, হুম।
তাহলে পারা যাবে, আশা করছি পারবে।
এরপরে আমরা একটা কঠিন অঙ্ক করব। এই কঠিন অঙ্কটা করতে পারলেই আমরা মোটামুটি ভগ্নাংশের যোগ শিখে গেছি বলে বলতে পারবো, ঠিক আছে? তারপরে তোমাদের বইয়ে ভগ্নাংশের যোগ আছে, সেগুলো সব তোমরা করে ফেলবে পরপর। আমরা এইটা করতে পারলেই, যদি তোমরা করতে পেরে যাও তাহলেই জানবে মোটামুটি ভগ্নাংশের যোগ শিখে যাবে, মানে হয়ে গেছে, এবারে প্র্যাকটিস করলেই পেরে যাবে। তাহলে আমরা এই অঙ্কটা করতে গেলে প্রথমে আমাদের কী নিয়ম, এটা এটা মিশ্র দেওয়া আছে, অপকৃত করতে হবে।
এটা অপকৃত ভগ্নাংশ, অপকৃত করতে হবে।
তাহলে দশ দিয়ে কুড়ির সঙ্গে গুণ করতে হবে আর তার সঙ্গে উপরে দুইটাকে যোগ করতে হবে, তাই তো? তাহলে দশ দিয়ে কুড়ির সঙ্গে গুণ করো, নিশ্চয়ই গুণ করতে পারবে, পারবে তো?
হুম
শূন্য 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 দুই শূন্য শূন্য এক শূন্য শূন্য এক দুই দুই দুশো, দুশো হলো। আর এই মাথায় দুইটা যোগ করবো, লবের দুইটা, তাহলে দুশো দুই, দুশো দুইয়ের কুড়ি যোগ, এটা কত আছে এগারো, আর এটা কত চল্লিশ, তাহলে এগারোকে চল্লিশ দিয়ে গুণ করতে হবে, এগারোকে চল্লিশ দিয়ে গুণ করতে হবে, চারশো
দুই এগারো চল্লিশ চারশো চল্লিশ
চারশো চল্লিশ আর তিন যোগ চারশো তেতাল্লিশ, চারশো তেতাল্লিশের চল্লিশ, পনেরো আর দশ, এটা নামটাও জানা আছে, গুণ করার দরকার নেই, তাই তো?
চল্লিশ হুম
পনেরো পর্যন্ত কুড়ি পর্যন্ত নামটা আমাদের মুখস্থ রাখতে হবে। কত পর্যন্ত নামটা মুখস্থ রাখতে হবে? কুড়ি পর্যন্ত, জলের মতো মুখস্থ রাখতে হবে, তাহলে গুণ করতে হবে না, নাহলে গুণ করতে হবে, গুণ করলেই সময় লাগবে। হুম, তাহলে পনেরো নামটা পনেরো দশকে দেড়শো, পনেরোকে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, চার পনেরো ষাট, পাঁচ পনেরো পঁচাত্তর, ছ পনেরো নব্বই, সাত পনেরো একশো, আট পনেরোয়
চার পনেরো ষাট, পাঁচ পনেরো পঁচাত্তর, ছয় পনেরো একশো কুড়ি, ন পনেরো একশো পঁয়ত্রিশ, পনেরো দশকে একশো পঞ্চাশ,
পনেরো একশো পঞ্চাশ, আর মাথার এক যোগ করতে হবে, তাহলে একশো একান্নর দশ, ঠিক আছে? এবার আমরা লসাগু করব। কার কার লসাগু হবে? হরগুলোর, কুড়ি, চল্লিশ আর দশের লসাগু, কুড়ি, চল্লিশ আর দশের লসাগু।
তিরিশ আর দশ
সবাইয়ের শেষে শূন্য আছে, দেখো শূন্য শূন্য শূন্য, শূন্য থাকলেই দুই দিয়ে নিয়ে যেতে হবে। সবাইয়ের যদি শূন্য থাকে হয় দুই দিয়ে না হয় পাঁচ দিয়ে নিয়ে যেতে হবে, দশ দিয়েও নিয়ে জানা যাবে, দশ দিয়ে কিন্তু নিয়ে গেলে হবে না, কারণ দশ হচ্ছে যৌগিক সংখ্যা, যৌগিক সংখ্যা দিয়ে লসাগু করা যাবে না, ঠিক আছে? তুমি দশ দিয়ে নিয়ে গেছো বলে অঙ্কটা কঠিন হয়ে গেছে, ভুল হয়ে গেছে, দশ দিয়ে নিয়ে গেলে হবে না। আমি বলেছি অঙ্ক করতে গেলে, লসাগু করতে গেলে সবসময় মৌলিক সংখ্যা দিয়ে নিয়ে যেতে হবে, মৌলিক সংখ্যা। তাহলে এটাকে কুড়ি চল্লিশ দশ আছে, তাহলে এটা আমরা কত দিয়ে নিয়ে যাব? প্রথমে দুই দিয়ে নিয়ে যাব। দুই দশে কুড়ি, দুই কুড়িতে চল্লিশ, দুই পাঁচে দশ।
এবারে আবার পাঁচ দিয়ে হবে, পাঁচ দুগুণে দশ, পাঁচ চারে কুড়ি, পাঁচে একে পাঁচ। এবারে কি যাবে আরও? আরও যাবে। কেন না, লসাগু করার নিয়ম হচ্ছে দুটো সংখ্যাকে ভাগ করা গেলেই করা যাবে, তিনটে করার দরকার নেই। তিনটে হলে হবে, যদি তিনটে সংখ্যা থাকে তিনটে দিয়ে করলে করা যাবে, কিন্তু দুটো করলেই অঙ্কটাকে করতে হবে, ছেড়ে দিলে হবে না। তুমি এখানে ছেড়ে দিলে যে তিনটেতে যাচ্ছে না অঙ্কটা আমি ছেড়ে দেবো, হবে না কিন্তু। এরপরেও তোমাকে নিয়ে যেতে হবে দুই দিয়ে, কারণ দুজনকেই দুই দিয়ে ভাগ করা যায়। দুই একে দুই, দুই দুগুণে চার, এই একটা নেমে চলে আসবে। তাহলে লসাগু করার নিয়ম কি, অন্তত দুটো সংখ্যাকে অন্তত দুটো সংখ্যাকে ভাঙতে হবে, ঠিক আছে?
দিয়ে করতে হয়।
একটা সংখ্যাকে ভাঙলে কিন্তু অঙ্ক হবে না, অন্তত দুটো, সবচেয়ে কমপক্ষে দুটোকে ভাঙতেই হবে, এটাই নিয়ম। এবারে গুণ করো, তাহলে দুই পাঁচ দুই দুই, দুই পাঁচ দুই দুই, পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ। তোমারও চল্লিশই লসাগু হয়েছিল, দশ দিয়ে খাইয়েই চল্লিশ হয়ে গেছিলো, তাই তো? হয়ে যাবে, কিন্তু এটা নিয়ম নয়। নিয়ম হচ্ছে সবসময় মৌলিক সংখ্যা দিয়ে ভাঙতে হয়। দশ দিয়ে করলেও তুমি দশ দিয়ে করেছো, দশ দিয়ে করেও তোমার চল্লিশ বেরিয়ে গেছে, ঠিকই আছে, কিন্তু দশ দিয়ে করবে না, ঠিক আছে? সবসময় মৌলিক সংখ্যা দুই তিন পাঁচ সাত এগুলো দিয়ে করতে হবে। তাহলে আমার লসাগু হলো চল্লিশ। এবারে নিয়ম কি, চল্লিশকে এই হর দিয়ে ভাগ করতে হবে তো, মানে কুড়ি দিয়ে, কুড়ি দিয়ে চল্লিশকে ভাগ করতে হবে।
হুম, ভাগ করতে হবে।
ভাগ করবো না, নামতা মুখস্থ আছে,
নামটা মুখস্থ।
কুড়ি পর্যন্ত নামতা মুখস্থ। তাহলে অঙ্ক যদি হর কুড়ি পর্যন্ত থাকে আমাদের মুখস্থ করে ফেলা উচিত, ঠিক আছে? হর যদি কুড়ি পর্যন্ত থাকে তাহলে এখানে কুড়ি আছে, তাহলে কুড়ি দুগুণে চল্লিশ,
কুড়ি একে কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ, দুই
কত বেরোলো? দুই। তাহলে দুই দিয়ে দুশো দুইয়ের সঙ্গে গুণ করতে হবে। তো এখানটা আটশো কী করে হলো? এখানেই তো ভুলটা হয়েছে। তাহলে চল্লিশকে ওখানে ভুল করে ফেললি কী করে তুই? চল্লিশকে কুড়ি দিয়ে ভাগ করলে কুড়ি দুগুণে চল্লিশ, কত বেরোলো? দুই বেরোলো। ওই দুই দিয়ে দুশো দুইয়ের সঙ্গে গুণ করতে হবে, ওই দুইটা দিয়ে এই দুশো দুই লবের এই দুশো দুইয়ের সঙ্গে গুণ করতে হবে। তাহলে ভুল হলো কেন? যোগ, এখানে কত আছে?
চল্লিশ,
এই চল্লিশ দিয়ে কী করতে হবে?
এই চল্লিশকে
এই চল্লিশকে ভাগ করতে হবে, লসাগুর চল্লিশকে। এই চল্লিশ দিয়ে গণ্ডগোল পাকালে হবে না কিন্তু, এই চল্লিশ দিয়ে এই চল্লিশকে ভাগ করতে হবে। চল্লিশকে চল্লিশ দিয়ে ভাগ করলে এক, মিলে গেলেই এক উত্তর। চল্লিশ একে চল্লিশ, ভাগ করার দরকার নেই।
চল্লিশ একে চল্লিশ,
কত বেরোলো? এক। এই এক দিয়ে চারশো তেতাল্লিশকে গুণ, যোগ। এবারে দশের নামটা পড়তে হবে, এইটা আগে পড়তে হবে, এইটা দিয়ে এটাকে ভাগ করতে হবে, মাথায় রাখতে হবে, গন্ডগোল করে ফেললে অঙ্ক ভুল হয়ে যাবে। দশ দিয়ে চল্লিশকে ভাগ, চার দশে চল্লিশ, কত বেরোলো?
চার।
চার। এই চার দিয়ে কী করতে হবে? এই লবকে গুণ করতে হবে। আর ভুল হবে?
না,
হর দিয়ে ভাগ করে, এটা দিয়ে ভাগ করে যেটা বেরোবে উত্তর সেটা দিয়ে উপরের লবটার সঙ্গে গুণ। তাহলে মাথার নিয়ম, ভগ্নাংশ যোগ করার প্রধান নিয়ম হচ্ছে হর দিয়ে ভাগ করে, হর দিয়ে ভাগ করে যে উত্তর বেরোবে সেই উত্তরের সঙ্গে লবের গুণ। ঠিক আছে? এবারে প্র্যাকটিস করতে হবে, এটা মনে রাখা যায় না, কিন্তু প্র্যাকটিস যত হবে তত তবে মনে রাখতে হবে। তাহলে এটা গুণ করলে, গুণ করো, দুশো দুইকে দুই দিয়ে গুণ করো, আমি করে দিচ্ছি একবারে, তোমরা গুণ করবে। দুই দুগুণে চার, চারশো চার হবে, চারশো তেতাল্লিশ হবে। এটা গুণ করলে হবে চার একে চার, চার পাঁচে কুড়ি, শূন্য, হাতে থাকে দুই, চার একে চার দুই ছশো চার। এটা গুণ করলে এটা বেরোবে। এবারে যোগ করো, এই চারটাই যোগ করো, এগুলো সব রাফ হচ্ছে, হ্যাঁ সব রাফ। তাহলে যোগ করলে কত বেরোচ্ছে? চারশো চার, চারশো তেতাল্লিশ, ছশো চার। চার চার আট তিন এগারো এক, হাতে থাকে এক, চার একে পাঁচ, চার তিন সাত চার এগারো এক, হাতে থাকে এক, চার একে পাঁচ, ছয় চার দশ, চোদ্দোশো একান্ন, চোদ্দোশো একান্ন বাই চল্লিশ। দেখো ওপরেরটা বড় হয়ে গেছে, তাহলে ভাগ করতে হবে।
বড় হয়ে
চোদ্দোশো একান্নকে চল্লিশ দিয়ে ভাগ করতে হবে। এখানে দুটো সংখ্যা ধরলে চল্লিশ, এখানে দুটো সংখ্যা ধরলে চোদ্দো, কটা ধরতে হবে?
কম হয়ে যাচ্ছে।
তিনটে ধরতে হবে।
তিনটে।
একশো পঁয়তাল্লিশ, চল্লিশকে তিন দিয়ে গুণ করলে একশো কুড়ি হয়, তাহলে তিন যাবে। বিয়োগ করো পঁচিশ, এই এক নামলো এক দুশো একান্ন, এবারে কত যাবে? ছয় যাবে, দুশো চল্লিশ, এখানটা ধর দুশো চল্লিশ, তাহলে ছয় যাবে দুশো চল্লিশ, বিয়োগ করলে এগারো, তাহলে উত্তর বেরোলো ছত্রিশ পূর্ণ এগারোর চল্লিশ, উত্তর হয়ে গেল। আশা করছি পেরে যাবে এবারে, বাড়িতে প্র্যাকটিস করো, করলেই পারবে। ধন্যবাদ। আবার পরের দিনে ভগ্নাংশের বিয়োগ নিয়ে আলোচনা করব।